সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি পাকা আম দিয়ে সুজির cake, যাকে বলে mango cake. খেতে অসম্ভব মজাদার, অন্য অন্য কেকের থেকে কিন্তু এর স্বাদ সম্পূর্ণই আলাদা। আর আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এখন এই পাকা আম দিয়ে সুজির cake তৈরি করার জন্য নেব একটি পাকা আম। আর আমটা কিন্তু অবশ্যই একদমই পাকা নিতে হবে। আর আম কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে, যত ভালো মানের আম আপনি নেবেন cake কিন্তু ততই ভালো হবে আর কেকের ফ্লেভারটাও তত ভালো পাবেন। এখন আমি খোসা থেকে আমটা ছাড়িয়ে নেব। শুধু দুই পাশ থেকে এরকম ছাড়িয়ে নিলেই হবে, এর থেকে বেশি প্রয়োজন হয় না। শুধু একটি আম দিয়েই আপনি একটি cake তৈরি করতে পারবেন। তো এখন এইদিকে একটি ব্লেন্ডার জগ নিয়েছি, তার ভিতরে আমি পাকা আম দিয়ে দিয়েছি। এখন একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে এর পিউরিটা তৈরি করে নিয়েছি। এখন একটি বাটিতে ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন, এর থেকে যদি বেশি আমের পিউরি নেন সেক্ষেত্রে কিন্তু আবার আপনার cake ভালো হবে না, শুধু একটি আম দিয়েই তৈরি করতে হবে। এখন দিয়েছি একটি বাটিতে 1 কাপ পরিমাণে সুজি, তার সাথে দিব 1 কাপ পরিমাণে নর্মাল তাপমাত্রার পানি। এখানে চাইলে কিন্তু আপনি পানির পরিবর্তে লিকুইড দুধ ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে cake খেতে আরও বেশি মজা লাগবে। এখন সুজি আর পানি একটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দেব 1 চিমটি পরিমাণে লবণ। এই লবণটা দেওয়ার ফলে কিন্তু কেকের স্বাদ আরও বেশি ভালো হয়। আপনি লবণ যদি মিষ্টি জিনিসে না খান সেক্ষেত্রে বাদও দিতে পারেন। এখন দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা, এটা বাইন্ডিংয়ের জন্য। আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে চিনি। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আর 1 চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ টি স্পুন পরিমাণে বেকিং সোডা। এরপরে আরেকটু পানি দিয়ে এটাকে নেড়েচেড়ে নেব। যেহেতু আমে প্রচুর পরিমাণে মিষ্টি থাকে তাই আমি এখানে মিষ্টি খুবই কম পরিমাণে ইউজ করছি। আপনারা যদি মিষ্টি আরেকটু বেশি খেতে চান সেক্ষেত্রে ব্লেন্ডারে যখন আমটা ব্লেন্ড করবেন তখনই আমের ভিতরে চিনি দিয়ে দিবেন যতটুকু আপনি খেতে পছন্দ করেন। এখন আমের পিউরিটা এই সুজির সাথে ভালোভাবে মিক্স করে নেব।
এটাকে কিন্তু খুবই ভালোভাবে মিক্স করতে হবে। আর ভালোভাবে মিক্স করার পরে তারপরে এটাকে ঢেকে এক পাশে রেখে দেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার চ্যানেলে বিভিন্ন রকমের চুলায় তৈরি বিস্কিট, তারপরে বিভিন্ন রকমের চুলায় তৈরি cake, তারপরে রুটি, আরও অন্য অন্য রেসিপি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি 10 থেকে 15 মিনিট এটা রেস্টে রেখে দিয়েছিলাম সুজিটা অ্যাক্টিভ হওয়ার জন্য। এখন দিয়েছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। চাইলে কিন্তু আপনারা এখানে বাটারও ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে cake আরও বেশি সফট হবে। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কেকের বেটার একদমই রেডি হয়ে গেছে। এদিকে cake তৈরির জন্য মানে cake বেক করার জন্য একটি মোল্ড নিয়েছি আর তার ভিতরে একটি কাগজ কেটে দিয়েছি বরাবরের মতো। আর যখন আপনারা কেকে মোল্টে তেল ব্রাশ করবেন তখন খেয়াল রাখবেন কেকের চারপাশটায় মানে মোল্টের চারপাশটায় যেন তেল না লাগে। সেক্ষেত্রে কিন্তু আপনার কেকটা বেক হওয়ার পর যখন ওভেন থেকে বের করবেন বা চুলায় বেক করার পরে বের করার সময় কিন্তু 10 মিনিট পর দেখবেন একদমই কেকটা চুপসে গেছে। আর আজকের কেকটা আমি মাইক্রো ওভেনে বেক করে নিব 170 ডিগ্রি সেন্টিগ্রেডে 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পর আমার cake বের করে ঠান্ডা করে নিয়েছি। এখন কেটে কুটে খাওয়ার পালা। এখন এটা মোল্ড আউট করতে গেলে একটু চাকু দিয়ে ছাড়িয়ে নেব যাতে এটা ভেঙে না যায়। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। তো এখন এই যে একটু বাটার পেপারটা আমি তুলে নেব। এখন কেকটা কিন্তু খুবই নরম আছে আর কেকটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতে ভীষণ মজার হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনার ফ্যামিলি সকলেই আপনার প্রশংসা করবে। আর এমনি এমনি cake তো আমরা সবসময় খেয়ে থাকি, আর যারা একদমই ডিম পছন্দ করেন না তারা কিন্তু চাইলে এই ম্যাঙ্গো কেকটা তৈরি করে খেতে পারেন। আর আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে আরও mango cake, ম্যাঙ্গো রেসিপি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন কেকটা তো দেখে বুঝতে পারছেন যে কতটা ফ্লাফি আর সুজির দানাদার হয়েছে, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি আরও একটু ভালোভাবে দেখানোর জন্য এইভাবে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।